দেখি। হে ভাই, কি অবস্থা মো? আমার লাগে একটু। এই কি পরে?
আইফোন দিয়ে ভিডিও করি।
মিমরে বলছিলাম যাওয়ার জন্য, কিন্তু মিম যাইবো না।
আমাকে দাওয়াত দিছে, আমি যাবো আজ।
ওইখানে আবার শারমিন আপু আর আসছে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা মনে হয় সৌদি আরব থেকে আসার পর আজকে হলো প্রথম। আজকে হলো যাচ্ছি, রেডি হয়ে গেছি অনুষ্ঠানে। তো ভাগ্নির হচ্ছে বিয়ে, রনাসের মেয়ের বিয়ে, তো সেই বিয়েতে যাচ্ছি। জুতা জোড়া একটু অনেক করবো, ভেতরে রাখা দিই, আর ঘরটা লতা তালা মেরে রাখবো।
ওই যে বান্ধবী আইছে।
আর এই হচ্ছে বান্ধবী, দিছে লতার ব্যাগ দিছে।
হ্যাঁ, ওই যে কি জানো
মিমরে বলছিলাম যাওয়ার জন্য, কিন্তু মিম যাইবো না।
আমাকে দাওয়াত দিছে, আমি যাবো আজ।
ওইখানে আবার শারমিন আপু আর আসছে না, কাকি আসছে, বিলাল আসছে।
ও দাওয়াত দিছে, আর দাওয়াত কে আমার দিছে।
দেখ কেমন লাগতেছে, সব ঠিকঠাক আছে?
মিমরে মিস করতেছি, মিম গেলে ভালো হতো।
একটা ছবি লাগবে দেবেন
ভালো হয়েছে দাওয়াত না দিয়া, নাহলে তুই মোটরসাইকেল এসে একটা সামনে থেকে
আর নাহলে আরেকটা বাস করতো।
বাস করতাম একটা কি কও, গাড়ি একটা ফোন দিলে ও বাবা গাড়ি।
সুন্দর হয়েছে বেশ।
হ্যাঁ তো আমি
সাজতাছো সুন্দর। মুস্কান দুইটা ঝুটি বানতাছে, চোখ করে বসে রয়েছে।
ক্লিপ
ওই ব্যান্ড লাগান যাবো না,
রাখুন,
তা ক্লিপটা মাইরা দেয় খালি,
ক্লিপ।
খালি সাদা ক্লিপটা দাও
বসো বসো বসো, ক্লিপ মেরে দি, বসো। না,
দেখি। ওয়াও, তাহলে ওই খালামুনি রে দেখাও, ওই যে দেখো না,
মাশাআল্লাহ।
ধর।
এই দুটাই দুই হাতে গড়ি আসেনি।
যা যা যাও মিফতাল চলো।
আর তাড়াতাড়ি বন্ধ হবো না, ঠান্ডা করে।
আসো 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 মিথ্যালা
চাবি দিয়ে মুচকান।
কোন হান্দা কেমনে পেয়েছিস? আল্লাহ হেবেতে যায়।
আসো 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 ভাই, ডাক দিস, আসো। না না কি নিবা নাও, তাতেই নাও।
মিষ্টি ভালো নেই, হে মিষ্টি নাই, এই যে মফিস মোল্লা নিয়েছিল আঙ্গ বাসায়।
আরে ভাই এখানে পাইব তুই।
কত করে?
হ্যাঁ একটা সাদাটা দিবেন, একটা কালারটা দিবেন।
না মিলাই মিলাই
মুস্কান
দান্দা
ভালো আছো? না এ খায় না, এ খায় না, এ খায় না, খালি দাঁতে পোকা ধরে।
নিতে হইলো সমস্যা, আমরা কত কিছু লওয়া যায় তো ঠিক।
ওই ওই খায় না, এই জামা কাপড় দিয়ে তলাইব।
হ্যাঁ আমি খাওয়া দিই।
হুম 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 মিষ্টি তাজা নি মামা?
খান এটা বলুন।
না ভাই খাই খাম না, সকাল থেকে বিশ কেজি মিষ্টি নিয়েছি আজকে সকাল এক জায়গা থেকে, হেন একটা খাইনি। আর আমার মুখে হচ্ছে ঘা। বলেন কি জন্য নামছেন? হ্যাঁ
তো যাইতেছি হলো নন্দের বাড়িতে, প্রথম যাইতেছি আমি, আর কখনো যাই নাই কা। নন্দের মেয়ে আমার হচ্ছে ভাগ্নি, ভাগ্নির বিয়ে, না মাম খাও। তো ভাগ্নির বিয়েতে যাচ্ছি, আর ননদের শ্বশুর বাড়িতে আর কখনো যাই নাই, আজকে প্রথম যাওয়া হচ্ছে বিয়ে উপলক্ষে। তো এই কারণে এখান থেকে কিছু মিষ্টি নিয়ে যাচ্ছি। আর গাড়িতে হচ্ছে কি মোটরসাইকেল নিয়ে আসছি, তো বেশি কিছু নেওয়া যাচ্ছে না। হাত খাইতে পারবে না,
হুম
ছয়শো টাকা রাখ, দশ টাকা কম না।
কি কইলা?
দুলাভাই
আচ্ছা বন্ধ দুই বোন বান্ধবী দুই বোন একখানে হয়েছে, একটু কোলাকুলি করেন একটু দেখি। হে ভাই
কি অবস্থা মো?
আমার লাগে একটু করবো না
দিন লাত।
কে পোলার লাগে?
বিয়ে
আচ্ছা আমি তো ছেলে না, আর তুমি তা আন্টিতে করলে কি সমস্যা?
হ্যাঁ।
হুম।
আয়সা বলছি বিয়ে বাড়িতে আয়সা দেখি।
আপু আসছে আর কাকি আসছে না?
হ্যাঁ সবাই আছে আমরা।
তো সবাই আসছে, কিন্তু তারা আসছে কালকে আর আমি কালকে
দেহি মার। আচ্ছা আমার মারতে চাইছে না, দেহি কি আবার আয় নাই।
এখন যাই বাসায়।
তার সুন্দর লাগতেছে, স্মার্ট লাগতেছে।
পোলাটা তোমার
গেঞ্জির কাপড়টা বিপদ কে?
সিস্টেম এটা পোলাটা কাকু তোমাকে না, তাই সুন্দর লাগবে না কে?
এ আমার দেওরেরা বাইরে নাকি আমার আগে
হ্যাঁ সব ব্যস্ত, খাতিরদারি করতেছে না?
তাই
আসো আসো, খাতিরদারি করতেছে।
আসো আসো আসো, চুপ, আসো। এ মুস্কান কোন বাড়ি? লিয়াকাত মধ্যে দই যে খাওয়াইতেছে, আমরা কই যাম? বাড়ি বেটি কমনে চলো। ভালো আছেন? বাড়ি কোনটা আগে একটু রেস্ট। চলো চলো মুস্কান, চলো মুস্কান চলো। হ্যাঁ মুস্কানটা ধরেন আন্টি। এদিক দাও, ওদিক দিয়ে ঘুরতাম গেলে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক এদিক দা। আরে ভাই এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক যাও ভাই। মিফতাল এদিকে, এদিকে, এদিকে সোজা যাও, সোজা যাও, সোজা যাও। ভালো আছেন?
আর রাস্তা চিনি না, জিগাইতে জিগাইতে হেদিকে আর
কি খবর, ভালো আছেন?
চেহারা অন্যরকম হয়ে দেখা।
কই যাইবা? ওইখানে ক্লাস বন্ধ করে দিই, ঠিক আছে?
সৌদি থেকে আইয়া ভুলে গেছে। ও, এটা তো চাইনিজ আইছিল, চাইনিজ। আয় হায়, আপনার ভাই আমার ভুলে গেছিল গা। মিফতাল তাকাও।
আগে থেকে আগে একটু ভালো হতো না, বাসাতে একবারে নর্মাই গেছে।
আইফোন দিয়ে ভিডিও করি। আমার তো বেশি বড় লোক সাদিয়া সৌদি আরব যে ঘুরে এলো, হ্যাঁ পর আবার কত কত স্বর্ণ গয়না। আই যাই, আমি তো বড় লোক, আমি তো আইফোনের মালিকই।
আমি গরিব না, না না, তোমারে তো আমি খুঁজতেছি, ভালো আছো?
চিন্তা কর, আমি আমি কত ভাগ্যবান না ভাগ্যবতী। হ্যাঁ, এটা হইলো ই ই হয় বাইক নয়। কো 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 ও ওই যে না আমরা নাই যে।
আমি তো নাই, আমার ফোন করে জিগাইবো, আর আমি তো রেডি করে ফেলি সব সময়, জানি অমনি আইবে।
কেতা খুব সুন্দর লাগতেছে তো, সিরিয়াসলি স্মার্ট লাগতেছে।
আমার মায়ের ড্রেস নিয়ে আসতাম।
মুস্কান কই? ওই মুস্কানটা তো দেখি নাই। লিয়াকতের মতন, লিয়াকতের মতন লিয়াকত আছে না, শাড়ি ফাড়ে I love you শিখাই লাইছে। তোর মায়ের কলম নষ্ট করে লাইব কই দিলাম। সাদিয়া, তোর মায়ের কলম নষ্ট করে লাইব।
উনি আবার একটু দেওয়ার পরে দিকে দেন।
তোর এটার মধ্যে কতটুকু স্বর্ণ? হ্যাঁ, বিরক্ত লাগে না এটার ফেনতে?
আল্লাহ, দুই চার হাজার পাড়া দিও না ভাইয়া, পাড়া দিও না। এরা উপভোগ করতেছে সুন্দরভাবে, আমরা দেখতেছি আর এদিকে ভিড় চলতেছে। এই যে ভিডিও করতে পারে না, শিখাই দিবেন না আগে সুন্দর করে। ভাই পাড়া দিও না ভাই প্লিজ।
আর মারেন না ভাই প্লিজ। কি ভাই আপনি কি কিছু খাওয়াইতে পারেন নাই? সব নিয়ে আইছেন, সব নিয়ে পড়ছেন।
না ভাই খান ভাই, সবাই মিষ্টি মুখ করেন আজকে, মিষ্টি মুখের দিন ভাই।
না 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 একটু খাওয়া লাগবে না ভাই, আর যা করছে।
লেখাপড়া শেষ, অল্প খবর তো ওই যে পোলাপান রে।
জুতা চুরি করার জন্য দেখতেছেন কি যুদ্ধ লাগে আছে নশার। দেন দুই পাশ দিয়ে এই একটা নিচে দৌড় দৌড়, জুতা চুরি করে দৌড় নশা মিয়া দৌড়। এই কি পরে কোনটা? এই যে যে এটা এটা এই যে এটা চেঞ্জ কর।
এ হুবা মোল্লার বা এটা প্লেট দেন। একশো তিরিশটা হাজার আর শোনা করলাম সৎ।
একশো তিরিশ।
হ্যাঁ কি কোন প্লেট? ওডি এডি এডি দুশো দুশো আড়াইশো হাজার কত হবে একশো উনত্রিশ। এটা এটা রান্ধে দিয়ে এটা।
খালি তাহলে না কামাইলে বলে কি কামাইলে বেশি আদর করে? হ্যাঁ।
আসো আসো, বলা হয়েছে না সবার? মুস্কান।